সতেরোটা ব্লাউজ আছে, এত টাকা লাগবে না, মাত্র পনেরোশো টাকা দিলেই হবে।
তাহলে ব্লাউজ वाले কেউ নিয়ে নাও গুরু।
এই এতগুলো ব্লাউজ কিনলাম, কে পরবে? চলো, আরে চলো না।
এই না, এই না, আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো। সকাল থেকে ঘুরে ঘুরে মাত্র একটা ব্লাউজ বিক্রি হলো। হ্যাঁ, ওই পাড়ায় যাই।
এই গেলু, বালি পাথর যা লাগবে সব বলে দিস, আর সিমেন্টটা ঘরে ভরে দিস।
হ্যাঁ হবে, আচ্ছা ঠিক আছে।
আর শোন, ওই পাশের জায়গাটা আমার লাগবে।
ওটা দেবে না গুরু।
হ্যাঁ দেবে না মানে? আমার একবার যে জিনিসের নজর যা। হ্যাঁ আরে ওই মেয়েটা কি বিক্রি করছে রে? ওই মেয়ে শোনো শোনো।
ব্লাউজ নেবেন? এই দেখুন, ভালো ব্লাউজ আর সস্তা, আমার মা নিজে হাতে বানায়।
হ্যাঁ তাই নাকি? তাহলে তো নিতেই হয়।
গুরু কার জন্যে? তোমার তো।
চুপ। এই দেখি দেখি
আচ্ছা, কত সাইজ দেখাবো?
সাইজ।
বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ সব রকমের আছে।
এই একেবারে তোমার মতো, মানে তোমার যা লাগে তাই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
কি হবে গুরু, আমাদের তো বৌদি হয়নি এখনো।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, কিন্তু ব্লাউজ নিতে আমার খুব ইচ্ছে করছে যে। এই তোমার সব ব্লাউজ আমি নিয়ে নিলাম। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কি, আমার সব ব্লাউজ নিয়ে নেবেন? ইতিমাত্র সতেরোটা ব্লাউজ আছে, এত টাকা লাগবে না, মাত্র পনেরোশো টাকা দিলেই হবে।
তাহলে ব্লাউজ वाले কেউ নিয়ে নাও গুরু।
এই এতগুলো ব্লাউজ কিনলাম, কে পরবে? চলো, আরে চলো না।
এই না, এই না, আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো।
খা, খেলে সব খেলে।
এ হাই হাই, এই হেই হেই হেই, হাই হাই, কি কাজ হলো গো! হাই হাই, সব মশলাটুকু খেললো গো। তুমি দেখছো, তাড়ি দিলেই বা কি ক্ষতি হতো?
হ্যাঁ, তোমার পোষা জি পেয়েছো যে তোমার বিড়ির মশলা আগলানোর জন্য বসে আছে নাকি?
ও কথা বলছো কেন? একই তো বাড়ি, তুমি দেখতে পাচ্ছ, লোকে দেখলেও তো তাড়ি দেয়।
বেশি জ্ঞান দিবা না, তোমাকে আমি কিছু বলতে গেছি?
কোন রকমে খেটে খুঁটে সংসারটা চালাচ্ছি, লোনলি সেলাই মেশিনটা কিনেছি, তাও তোমাদের হিংসা।
হিংসা? পরের বিড়ি বেদি আর লোকে ছিঁড়া সাহেব সেলাই করি খেতে পায় কি পায় না, তার আবার হিংসা।
এই সংসারটা আমারই ছিল।
তা কি হয়েছে? তোমার এই স্বভাবের জন্য আমাকে বিয়ে করেছে আর তোমাকে আলাদা করে দিয়েছে।
খুব মজা লাগছে তো। আমার চোখের জল আর বুকের নিঃশ্বাসের ফল একদিন তুমিও পাবা, তুমিও পাবা।
কি বললে শয়তান মেয়ে ছেলে?
কি হলো গো?
এই দেখো, পায়ে পা বাঁধে ঝগড়া করছে, মুখে যা আসছে তাই বলছে, আবার বদদুয়া দিচ্ছে, বলছে আমার অবস্থা ওর থেকেও খারাপ হবে।
এই থামো থামো থামো। ওই তোর তো চুলকানি কিসের রে?
ও যা বলবে তুমি তাই বিশ্বাস করবা? শুনো শুনো, আমি শুধু।
আবার কি হলো?
জানিস নি, তোরা বাড়িতে না থাকলে আমাকে যা তা করে, তেড়ে তেড়ে মারতে আসে। আমি আর এ বাড়িতে থাকতে পারবো না।
আব্বা, আমি আর এসব সহ্য করবো না, কিন্তু তুমি কিছু করবা?
পর থেকে খেটে খেটে আসছি ওর শালিকে তো আজ। এই বেরো বেরো আমার।
মার বেটা, মার, ভালো করে মার, মেরে ফেলো, মারো তাহলে।
রোজ রোজ ঝামেলা।
মাকে মেরো না, আমার মাকে মেরো না।
মার, একদম মার, মার।
আসলো?
সর
আবু আবু মাকে মেরো না।
সরে যা বলছি।
আমার মা তো তোর মা, মাকে মারিস না।
সর সর মার।
এবার
ও মা গো!
দেখিছো মা শয়তানি আর মেয়ে গুন্ডি।
কেঁদো না মা, কেঁদো না। পরীক্ষা খুব ভালো দিয়েছিলাম, এবার একটা চাকরি পেয়ে গেলে আমি আর তুমি দূরে কোথাও চলে যাব।
কি, এরা চাকরিতে সিলেক্ট হয়ে গেল আর আমাদের হলো না?
কোনোদিন হবে না। যোগ্যতা না, টাকা লোক থাকলে তবেই চাকরি হবে।
হ্যাঁ, এত বছর ধরে পড়াশোনা করে জীবনটাই নষ্ট করে ফেললাম মনে হচ্ছে। আব্বু স্ট্রোকে প্যারালাইসিস হয়ে পড়ে
হ্যাঁ, এখন কেমন আছে রে?
কেমন আর থাকবে। ওদিকে দুটো বোন বড় হয়েছে, সবাই আমার মুখের দিকে তাকিয়ে আছে। এখন কি করব? বাড়িতে ঢুকে কি বলবো কি বলবো?
তাই তো রে, আমাদের কিছুই করার নাই, আবার চেষ্টা করতে হবে।
শিখা, রেজাল্ট দিয়েছে রে? কি হলো রে? রেজাল্ট তো আজকেই দেওয়ার কথা ছিল।
হ্যাঁ দিয়েছে।
দিয়েছে?
চল।
চল।
আমার হয়নি, আমার হয়নি, না না, এ হতে পারে না, এ হতে পারে না। আমার নাম, আমার নাম, আমার নাম।
আমাদের কারোর হয়নি রে, চাকরি টাকায় বিক্রি হয়ে গেছে। শান্ত হ।
এই শোন শোন শোন, ওদের ঘরে কি করতে ঢুকলি?
এমনি।
আমাকে বলবি তো? বল বল।
এই দেখো।
হুম, এরপর বুঝবি। ঠিক করেছিস, যা যা যা।
নিবংশী চোর আমার ছাগলটাকে চুরি করে নিল গো। চুরি করে খেতে হবে, কোনো দিন পেট ভরবে না। কোথায় গেল দেখো দেখি।
কি হলো গো ভাবি, কি খুঁজছো?
আর বলো না ভাই, সর্বনেশে চোরে আমার ছাগলটা চুরি করে নিয়ে গেছে গো।
কেমন ছাগল? সে কালো ঠ্যাঙের দিকে সাদা, ওই রকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছো?
ওই রকমই একটা ছাগল বাগানের কোনায় মরি পড়ে আছে, আমি দেখে আসলাম। আমি মনে করছি কেউ ফেলে গেছে, দেখো গা।
কি ফেলে গেছে গো?
ভাবির ছাগল মরি পড়ে আছে, জানেই না।
ও
কালো পায়ে সাদা, সেই ছাগলটা আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, কেন গো?
ওই ছাগলটা তো যমুনার মা বিড়ির মশলা ঠেসি খাই দিয়েছিল।
কি?
ও তাহলে তো মরবে।
একটু দেখান তো ভাই।
চলো।
হুম হুম কি কেমন সেলিব্রেশন করছি তোমার হ্যাপি বার্থডে?
ছাই, আমি ভেবেছিলাম কোনো একটা বড় রেস্টুরেন্টে নিয়ে যাবে।
এই এলাকায় এটাই তো সব থেকে বড়।
এই এলাকায় আমার ইচ্ছা ছিল বহরমপুরে বা লালবাগে কোনো একটা ভালো রেস্টুরেন্টে দুজনে একসঙ্গে খাবো, সারাদিন দুজনে ঘুরে বেড়াবো।
ও তা বলবে তো।
সবকিছু আমাকে বলতে হবে? তুমি নাকি আমার মন বুঝতে পারো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আজ এখানে হলো, কালকে চলো।
যাবো না, যাও।
সে কি? কেন? আমি আবার কি দোষ করলাম?
শুধু খাওয়ালেই হবে? আমার গিফট?
ইচ্ছা ভুলে গেছি যে।
কি? আমি চললাম।
আর থামো থামো, বসো বসো, চোখ বন্ধ করো,
আচ্ছা।
এবার তাকাও।
কি সুন্দর! Is it real gold?
হ্যাঁ, কেন?
তুমি যা চিটার।
কি আমি চিটার?
আরে না না, আদর করে বললাম, আমার খুব পছন্দ হয়েছে। কি হলো?
তুমি একটু বসো, আমি আসছি আসছি।
আচ্ছা।
চলো চলো, বাইরে গিয়ে কথা বলছি।
চল।
হুম।
সালা আমার টাকা ফেল।
এবার দিয়ে দিব।
সাল কবে দিবি?
দশ দিন পর।
সুদে আসলে কত হয়েছে জানিস?
কত?
এক লাখ আশি।
সব দিয়ে দেবো, সব দিয়ে দেবো।
সালা আমার টাকায় দিতে পারছিস না, আবার লিটনের সাথেও তিরিশ হাজার নিয়েছিস।
না তো, না তো, কে বললো, কে বললো?
আচ্ছা ঠিক আছে, আসল থাক, সুদ তিরিশ হাজার দে।
দিয়ে দিব বললাম তো, এখন যাও প্লিজ, বুঝতেই পারছো।
গার্লফ্রেন্ড না?
হুম
দে দে, গিফট দে, টাকা লাগলে আরো বলিস।
হুম।
যা, এই চল।
কি হলো রে মা, চাকরি পেয়েছিস?
না।
সবই কপাল, কপালে না থাকলে কিচ্ছু হয় না রে মা, কিচ্ছু হয় না। কাঁদিসনি, কাঁদিসনি।
চাকরি যেন পথে পড়ে আছে, কত ভালো ভালো ছেলে গরিবের আছে।
কপাল না, কপাল না, টাকা, টাকার জন্য সবকিছু বিক্রি হয়ে যাচ্ছে। আমার চেয়ে কম নম্বর নিয়ে টাকার জোরে কিনে নিচ্ছে।
সবাই খারাপ না রে মা, সহজে চাকরি হয়। আমি আছি তো, তুই আরো চেষ্টা কর, চেষ্টা কর।
হ্যাঁ তুমি আছো, না মরে বেঁচে আছো, শুধু আমার মুখের দিকে চেয়ে। তা আমি জানি না মনে করছো মা?
আরে না না, কে বলেছে তোকে? পাগলি কোথাকার।
আমি এত বড় হয়েছি, তাও কেন তোমাকে একটু আরাম, একটু শান্তি, একটু সুখ দিতে পারলাম না মা?
পারবি মা, তুই পারবি, চেষ্টা করতে থাক, ঠিক পেরে যাবি। তখন আমি পালঙ্কে বসে পান মুখে দিয়ে পা দোলাবো রে। পাগলি আমার।
ঢং দেখে বাঁচা যায় না।
কি সব মনে মেয়ে ছেলে গো?
কি হলো?
কি হলো?
কি হলো গো?
তা আমি কি জানি?
আমাদের ছাগলকে ধরে বিড়ির মশলা খাই মেরে ফেলেছে।
না তো না তো, আমি শাক তুলতে গেছিলাম, এসে দেখি তোমাদের ছাগলটা পলুর মশলা খাচ্ছে। আমি তো তাড়ি দিলাম, আমারই লোকসান।
মিথ্যে কথা, তুমি আমার ছাগল মেরে ফেলেছো। সোজা হয় দাম মিটাও।
হ্যাঁ হ্যাঁ দাম মিটাতে হবে।
হ্যাঁ দাম মিটাতে হবে।
সবাই মিলে আমার ওপর অত্যাচার করলে আমি কি করে বাঁচবো গো?
এই এই ঝামেলা তোর ভালো লাগে না।
টাকা দিবে নাকি? মেশিনটা তুলে চলো।
হ্যাঁ হ্যাঁ তুললি চলো।
না না, লেজেন না, আমার একমাত্র সম্বল, লেজেন না,
সরো তো, সরো।
সরো বলছি, বিলাজ বেশি পড়াশোনা করবে।
লেজেন না।
সরো, যত সব।
রুকসানা বিবি আছো?
হ্যাঁ বলেন।
দুটো কিস্তি ডিউ পড়ে গেছে, দিতে গেলেন না?
আজ যেতাম কিন্তু।
ঠিক আছে, আমি এসেছি, দিয়ে দাও।
আচ্ছা দিচ্ছি। টাকা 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 কোথায় গেল? হায় হায়, এক চক্কর টাকা গো, কোথায় রাখলাম? হায় হায়, এক চক্কর টাকা গো,
থাকলে তো দিবে।
হায় হায়, কি কাজ হলো গো আমার?
আর খুঁজে পাবা না মা।
ভেটুল, আমার ঘরে তিন হাজার টাকা ছিল, তুই?
তার মানে?
তার মানে আমার হোটেল চোর নাকি?
মা,
আমাদের টাকা নাই। এ দেখেছো গো, দেখেছো?
ওই কি বললা তুমি?
থামুন, শুনো, কাল ব্যাংকে গিয়ে কিস্তি জমা দিবে, না হলে বাড়ি নিলাম হয়ে যাবে।
ও গো, বাড়ি নিলাম হয়ে যাবে বলছে যে।
ওদের বাপের বাড়ি নাকি?
রোজ রোজ ঝামেলা ভালো লাগছে না, লজ্জাও তো লাগছে। এই বেড়াও বাড়ি থেকে, বেড়াও, বেড়াও বাড়ি থেকে, বেড়াও, বেড়াও, এই তো বেড়াও, বেড়াও, বেড়াও,
বের করে দাও, বের করে দাও বাড়ি থেকে, বের করে দে, বের করে দে, বের করে দে, বের বাড়ি থেকে, বের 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 বাড়ি থেকে, বের করে দে, বের করে দে।
যা বেড়াও বাড়ি থেকে, বেড়াও, বেড়াও,
ওগো, আমি না হয় পরের মেয়ে, যমুনা তো তোমারই মেয়ে, ওকে নিয়ে আমি কোথায় যাব?
জাহান্নামে যা। এই চলো, এই চল।